Hello guys, welcome to my YouTube channel. আজকে তোমাদের চলে এসেছি উদয়নারায়নপুর, আর তোমাদেরকে দেখাবো বাদাম গাছ আর পটল গাছ। আর ওই ঘুরে ঘুরে দেখো, অবশ্যই তোমরা মেলায় যে বাদাম ভাজা খেয়েছো অবশ্যই তোমরা জানো সেটা কাঁচা বাদাম এবং গাছ তোমাদের সবাইকে ঘুরে ঘুরে দেখাবো। আর যারা এখন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দাও। চলো তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো পুরো মাঠটা আজকে, আর পটল গাছও দেখাবো, চলো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ মাঠে কত বাদাম চাষ হয়েছে। আর এইদিকে দেখো তিল গাছ কেটে জড়ো করা হয়েছে এই জমিতে। আর এই পরের জমিটা দেখতে পাচ্ছ এটা পুরো বাদাম গাছ, এটা পুরো বাদাম গাছে ভর্তি, এখনও পুরুষ্ট হয়নি বাদাম, এখনও তোলেনি কেউ। আর যাদের জমি, আর অনেক বিঘে বিঘে জমি চাষ করা আছে, পাট, তারপর বাদাম, এগুলো তো পুরো বাদাম এখনও তোলেনি। আর দেখতে পাচ্ছ গাছ, আর এইদিকে দেখতে পাচ্ছ পুরো সবুজ হয়ে আছে, আর হাওয়া চালাচ্ছে, দারুণ লাগছে। আর এই জায়গায় গেলে তো সত্যি মন ভালো হয়ে যাবে, ঠান্ডা হাওয়া, আর গরমই মনে হবে না যে এত গরম পড়েছে, এখানে এসে মনেই হচ্ছে না যে গরম পড়েছে। আর ফাঁকা রোদ্দুরে কত লোক কাজও করছে দেখতে পাচ্ছ। আর মাঠে তো গরু চড়ছে। এই দেখো পটল গাছ লাগানো আছে, দেখতে পাচ্ছ কীভাবে লাগানো আছে, প্যাঁকাটি দিয়ে কীভাবে সুন্দরভাবে বসানো হয়েছে, এই দেখতে পাচ্ছ। দেখো পটল হয়েছে, ওয়াও। দেখো একটা লোক ওখানে চাষ করছে, জিজ্ঞাসা করছে কি ব্যাপার। তো আমরা পটল দেখাচ্ছি তোমাদেরকে, দেখো পটল হয়েছে, দেখো কত, এই দেখো ভিতরে অসাধারণ লাগছে। অবশ্যই তোমাদের কেমন লাগছে দেখো, যারা এখনও পটল গাছ, এখানে আমি তো এই প্রথমবার দেখছি পটল গাছ, আগেও দেখেছিলাম, তো খুবই ভালো লাগছে পটল গাছ। আর কত সারি সারি পটল হয়েছে, এখনও তোলেনি, আর বুঝতেই পারছো। আর বন্ধুরা তোমাদেরকে দেখাবো কিভাবে তুলছে বাদাম গাছ আর কোথায় বাদাম হয় তোমাদেরকে দেখাবো। চলো আমরা একটু এগিয়ে যাব আর গিয়ে তোমাদেরকে দেখাবো। আমরা এখন হাঁটছি, দেখতে পাচ্ছ গরু বাঁধা আছে, আর এদিকে চাষ, এদিকে বাদাম গাছ দেখতে পাচ্ছ। একটু হেঁটে গিয়েই একটা লোক তুলছে, তোমাদের দেখাচ্ছি, চলো। আর একটুখানি এগিয়ে এদিকে দেখতে পাচ্ছ কত বাদাম গাছ, পুরো সবুজ হয়ে আছে।
এগুলো হচ্ছে বাদাম গাছ।
বাও, এইটা পুরো সবুজ হয়ে আছে, ওইদিকে কত সব চাষ করা আছে।
আর বন্ধুরা সামনে একটা পাট গাছ দেখতে পাচ্ছি, মানে পাট চাষ করা হয়েছে, দেখবে তোমরা দেখো পুরো এই সারি সারি পাট চাষ করা হয়েছে। এখান থেকে পাট তৈরি হয় এবং প্যাকাঠি তৈরি হয়, অনেক কিছু হয় এই পাট শাক। দেখতে পাচ্ছ কত পাট গাছ বসানো হয়েছে, সারি সারি বসানো হয়েছে, পুরো সবুজ হয়ে আছে।
পুরো পাট গাছ,
আর এরপরে তোমাদেরকে দেখাবো বাদাম কিভাবে তুলছে, আর দেখাচ্ছি। চলো আর একটু এগিয়ে গিয়েই তোমাদেরকে দেখাবো বাদাম কীভাবে তুলছে আর কোথায় বাদামটা হয়ে আছে। আর সব তুলে তুলে জড়ো করছে পুরো মাঠটা। আর এ দেখতে পাচ্ছ মাঠে জড়ো করেছে, এগুলো তোলা হয়ে গেছে হয়তো। আর লোকটা ওখানে বসে বসে তুলছে, চলো তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছ তুলে জড়ো করেছে, আর এদিকে সব গরু ফরু খাচ্ছে। এই দেখো তুলছে, দেখো বাদাম হয়েছে, দেখো
বাদাম তুলছে।
তুলে তুলে জড়ো করছে। এগুলো আবার শুকিয়ে বাদামকে ছাড়ানো হবে এবং রোদ্দুরে দিয়ে, দেখতে পাচ্ছ। আর কিভাবে ছাড়ানো হচ্ছে তোমাদের দেখাবো, চলো দেখাচ্ছি তোমাদের কিভাবে ছাড়ানো হচ্ছে। এই দেখো বন্ধুরা কিভাবে ছাড়াচ্ছে, আর এখানে জড়ো করছে, আর রোদ্দুরে ওখানে শুকানো হচ্ছে। তো এটা আমার মেসো এখানে ছাড়াচ্ছে। আর এদিকে দেখতে পাচ্ছ বাদাম, আর বাদাম কোথায় হয়েছে তোমাদের দেখাচ্ছি। দেখো সবাই ছাড়াতে বসে পড়েছে, আর এগুলোকে বস্তায় ভরা হচ্ছে। এই দেখো বাদামটা কোথায় হয়েছে, দেখো গাছের নিচে, দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে গাছে বাদাম। আর এগুলো শুকিয়ে গেছে। আর একটা আমি তোমাদেরকে ফাটিয়ে দেখাবো, চলো দেখি। এইটা বেশ ভালো, চলো তোমাদেরকে দেখাই। এর ভেতরে বাদাম, কাঁচা বাদাম মিষ্টি খেতে, কাঁচা সময় মিষ্টি এবং ভাজলে ভালোই খেতে লাগে। আর দেখতে পাচ্ছ এই দেখো এর মধ্যে বাদাম দেখতে পাচ্ছ, এই দেখো একটু ভালো করে, এই দেখো বাদাম দেখতে পাচ্ছ, বাদাম কাঁচা বাদাম বুঝতে পারছো, কাঁচা বাদাম। আর পুরো শুকনো দেখতে পাচ্ছ, শুকনো করতে দিয়েছে। আর তো বন্ধুরা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও, আর ভিডিওটা যদি ভালো লাগলে অবশ্যই লাইক করো। আর চলো এই পর্যন্ত আজকে তোমাদের দেখালাম, আবার অন্য কোনো দিন তোমাদের সাথে আবার দেখা হবে। চলো টাটা।